২০২৪ সালে প্রথমবার গান গেয়ে সুপারহিট হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিণ। তার সঙ্গে গেয়েছেন আরেক অভিনেতা তাহসান খান। এবারও সেই ধারা অব্যাহত রাখতে চলেছে দেশের অন্যতম সফল টিভি ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। আসছে ঈদে হানিফ সংকেত গানে অভিষেক করাতে চলেছেন একসঙ্গে একজোড়া নায়ক নায়িকা। একজন বড় পর্দার সিয়াম আহমেদ, অন্যজন ছোট পর্দার jannatul sumaiya himi। দুজনই দারুণ জনপ্রিয় তাদের নিজস্ব অঙ্গনে। এবার পালা গানে চমক দেখানোর। নাটক বা সিনেমায় তাদের একসঙ্গে দেখা না গেলেও সম্প্রতি তারা একসঙ্গে একটি দ্বৈত গানে কণ্ঠ দিয়েছেন। এই গানটির মাধ্যমে এ দুই অভিনয় শিল্পীর কণ্ঠশিল্পী হিসেবে যাত্রা শুরু হলো। গানটির কথা লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। জানা গেছে, পেশাদার সঙ্গীত শিল্পী না হয়েও খুব চমৎকারভাবে গানটি গেয়েছেন এই দুই তারকা। সিয়াম ও হিমির এই ব্যতিক্রমধর্মী গানটি চিত্রায়িত হয় চারদিকে লেক ঘেরা একটি দৃষ্টিনন্দন স্থানে। গান গাওয়া প্রসঙ্গে সিয়াম বলেন, আমি জীবনে কোনোদিন গান গাইতাম না। হানিফ সংকেত ও কবির বকুল ভাই যদি আমাকে তাগাদা না দিতেন, আমি গানের মানুষ না, আমি ভালো গান গাই না। তারপরও তারা দুজন বলেছেন এটা তোমার দর্শকদের জন্য ঈদ উপহার, তাই গানটা গেয়েছি। এদিকে প্রথমবার গান গাওয়া নিয়ে হিমি বলেন, অভিনয়ের বাইরে প্রথমবারের মতো গান গাইলাম, কেমন গেছি তার দর্শকরাই ভালো বলতে পারবেন।